লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদে পরওয়ারদিগারে বন্ধু মাওলা গো, এশার নামাজের বাদে আল্লাহ খাস করে আপনার দরবারে হাত উঠাইলাম, আল্লাহ দুরুদ ও মিলাদ পড়িয়া আপনার দরবারে হাত উঠাইলাম, আপনি সকলের দোয়া কবুল ও মঞ্জুর করে নিয়ে আল্লাহ। আল্লাহ খাস করে এই নোয়াগাঁতে আল্লাহ সাইফুল ইসলাম জালালির যত আশেকান ভক্ত মহব্বতের বান্দা বান্দিগণ রয়েছে তাদের সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ। দূর দূরান্ত থেকে যত ভাই বন্ধু আল্লাহ মা বোনেরা এসেছে সকলের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ। এই গ্রামের সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ। এই দেশ সমাজ এই নোয়াগাঁ নিবাসী সকলকে কবুল করে নেন আল্লাহ। মোল্লা কাজিমুদ্দিনের ফয়েজ বেলায়েত এবং আমার ভাই জালালির সেই ফয়েজ বেলায়েত দিয়ে যাতে তারা বাঁচতে পারে, সে আদর্শ সেই আদর্শ মতে ইমান আকীদা রাখতে পারে, তাদেরকে কবুল করে নেন আল্লাহ। বর্তমান জমানা বাহাত্তর দল থেকে হেফাজত করিয়ে নিয়ে আল্লাহ, কুফরি আকীদা থেকে হেফাজত করিয়ে নিয়ে আল্লাহ। আল্লাহ আমাদের উপর রহমত নাজিল করে নিয়ে আল্লাহ। আমাদেরকে আল্লাহ আল্লাহ করবার তৌফিক দেন আল্লাহ। আমাদেরকে ইমান আকীদা মতে চলবার তৌফিক দেন আল্লাহ। আমাদেরকে সর্ব অবস্থায় আপনার জিকির করবার তৌফিক দেন আল্লাহ। আমাদেরকে সব সময় দুরুদ মিলাদের পাগল হইবার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ সাইফুল ইসলামের ছেলে মেয়ে স্ত্রী সন্তান বাল বাচ্চা সকলকে আল্লাহ আপনার রহমতের কোলে সবদ্ধ করেছি, আপনি জামিনদার হয়ে যান আল্লাহ। আল্লাহ তাদেরকে বুঝবার তৌফিক দেন আল্লাহ। বাপের আদর্শ উদ্দেশ্য ধরে রাখবার তৌফিক দেন আল্লাহ। যারা আমার ভাই ভরারা বয়াতে রাসূল গ্রহণ করেছে তারা যাতে আসে এবং তারা যাতে সেইভাবে এই দরবারকে সুন্দর মতো তরিকতের কাজ করাইতে পারে, করতে পারে, কবুল করে নেন আল্লাহ। আল্লাহ সকলকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আমার এই সমস্ত ভাই বাবারা যারা আমাদের সামনে হাত উঠাইছেন সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ। জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন আল্লাহ। ডাকিলে নিজু রাইব মন, না দেখিলে দুই নয়নে নয়নে গো আল্লাহ, কর আল্লাহ জালয় তোমার মনে, তোমার মন্তব্য হইতে কইরা শশী যান। ওই সুখে কিবা দুঃখে গোরা গেছ, ওই সুখে কিবা দুঃখে গোরা গেছ, জানিয়া তো জানো না, কর আল্লাহ জ্বালায় তোমার মনে। ডাকলে নিজ রাইব মন, না দেখিলে দুই নয়নে নয়নে গো আল্লাহ, কর আল্লাহ জ্বালায় তোমার মনে, তোমার রাধা হইতে কইরা শশী ওই তোমার রাধা হইতে কইরা শশীদান, ওই আমরার কাছে কি ধন আছে রাখিতাম তোমার মন গো আল্লাহ, কর আল্লাহ জ্বালায় তোমার মনে, কর আল্লাহ জ্বালায় তোমার মনে। ঘরে ঘরে প্রেমিকাইছ যাচিয়া গাছিয়া, ওই তোমার প্রেমের নলা গুনে রাখছ আমায় কান্দাইয়া কান্দাইয়া গো আল্লাহ, কর আল্লাহ জ্বালায় তোমার মনে। হিন্দ গোলাম ডেকে বলি এই জনম গেল আমরার কান্দিতে কান্দিতে, কর আল্লাহ জ্বালায় তোমার মনে, কর গো মুর্শিদ কালিয়াপুরি জ্বালায় তোমার মনে। আল্লাহ আল্লাহ সকলকে কবুল করেন, আল্লাহ সকলকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রি খালকি নূর শেখ বাইন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজানেরা, আবু সুফিয়ান সাহেব আমার ভাইজান আসিয়া উপস্থিত হয়েছে। আপনারা শুধু তবরক নেবেন তা নয়, উনি একজন আন্তর্জাতিক বক্তা।